নমস্কার বন্ধুরা, আজকে ব্লগে দেখাবো তোমাদেরকে আমার শাশুড়ি মা বেড়াতে গিয়েছিল দার্জিলিং, আসাম, শিলিগুড়ি, কামরূপ কামাখ্যা। তো মেয়েদেরকে দেখো ব্যাগ নিয়ে এসে দিয়েছে, দুটো ব্যাগ, ছোটো মেয়ের, এটা বড় মেয়ের, এটা ছোটো মেয়ের পুতুল। আমার জন্য দেখো এটা ঠাকুর নিয়ে এসছে, কামরূপ কামাখ্যা ঠাকুর। চলো আজকে সকালে কি খাবার করলাম দেখাই। এটা আগেই বানানো হয়ে গেছে, এটা আলুর বড়া, আলু দিয়ে বেসন দিয়ে। আজকে আমাদের ওই পাড়ায় কালী পুজো আছে, তাই সব নিরামিষ। এটা কুমড়োর বেগনি, বেগুনের বেগনি আমাদের কেউ খেতে চায় না। চলো কতগুলো কলা ছিল, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই কলা দিয়ে ময়দা দিয়ে একটু বড়া বানাবো, তোমাদেরকে দেখাই। এটা কলা, দুধ, চিনি, অল্প একটু লবণ আর ময়দা আমি এক জায়গায় করে রেখেছি। এবার মিক্সিতে দিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। দুধের মধ্যে চিনিটা আগেই দিয়ে রাখবে, চিনিটা গলে যাবে। এবং দুধটা কাঁচাও দিতে পারো এবং গরম করে ঠান্ডাও দিতে পারো, কিন্তু গরম দুধ দিও না। দেখো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমার রেডি হয়ে গেছে ময়দাটা, তেল গরম হয়ে গেছে। গ্যাসটা একটু কমিয়ে দিই। এই দেখো খুব সুন্দর ফুলেছে। বাড়িতে একটু কলাগুলো নরম হয়ে গেলে যদি কেউ খেতে না চায় এরকম করে বানাবে, খুব ভালো লাগবে।
শ্রীরাম। না খেলতে।
এখনই।
না।